আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীর শিক্ষার্থী বন্ধুদেরকে আমার শিক্ষার কারিগর ডটকম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে রজনীগন্ধা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। নিশ্চয়ই বন্ধুরা তোমরা ভালো আছো, সুস্থ আছো। প্রিয় বন্ধুরা, তোমাদের পঞ্চম অ্যাসাইনমেন্ট বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের পিডিএফ প্রকাশিত হয়েছে। তো আমি তোমাদের এই অ্যাসাইনমেন্টটি সুন্দরভাবে উত্তর করে দেব এবং সেই উদ্দেশ্য আমি কন্টেন্ট নিয়ে এখানে কথা বলতেছি। নিশ্চয়ই তোমরা আমার ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকবে এবং কথাগুলি মনোযোগের সাথে শুনবে, তাড়াহুড়ো করে টেনে দেখবে না বা শুনবে না, এতে তোমাদের জন্য বিশাল ক্ষতি হবে। প্রিয় বন্ধুরা, এই সাবজেক্টটি সায়েন্স বিভাগের হলেও সাবজেক্টটি থেকে যে অ্যাসাইনমেন্ট পঞ্চম অ্যাসাইনমেন্ট লিখতে বলা হয়েছে সেটি কিন্তু সব কিছু বইতে পাওয়া যাবে না এবং একটি এই পঞ্চম অ্যাসাইনমেন্টটি মোটামুটি আমি একজন শিক্ষক হিসেবে মনে করতেছি একটু কঠিনও। তো যাই হোক, কঠিন হলেও আমাদের এর সমাধান করতে হবে। আমি একজন পেশায় শিক্ষক, বর্তমানে এ ওয়াহেদ বালিকা মাধ্যমিক বিদ্যালয়ে রূপাতলী বরিশালে কর্মরত আছি। প্রিয় বন্ধুরা, আমি তোমাদের যে অ্যাসাইনমেন্টটি কীভাবে তোমাদের লিখতে হবে সেটি নির্দেশনা দিচ্ছি। তো চলো আমরা তোমাদের অ্যাসাইনমেন্টের প্রশ্নটি দেখিনি এবং সেখানে কি লিখতে বলা হয়েছে, কি লিখবে তোমরা। তো এখানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের চতুর্থ অধ্যায়ের বাংলাদেশ ভূপ্রকৃতি ও জলবায়ু সম্পর্কে ভূমিকম্প এই সম্পর্কে তোমাদের অ্যাসাইনমেন্ট দিয়েছে। অ্যাসাইনমেন্টের যে বিষয়গুলি সেটি হচ্ছে যে প্রথমে তোমরা সূচনা লিখবে, যে কোনো চারটি দেশের ভূমিকম্পের কারণ উৎস উল্লেখ করবে এবং ওই চারটি দেশের ভূমিকম্পের ক্ষয়ক্ষতির তালিকা করবে, চিত্রসহ বলছে। তো বাংলাদেশের মানচিত্র অঙ্কন করে ভূমিকম্প প্রবণ এলাকা চিহ্নিত করতে হবে। স্বেচ্ছাসেবক হিসেবে তোমার করণীয় এটা পাঠ্যপুস্তক, ইন্টারনেট, সংবাদ মাধ্যম, বিভিন্ন ব্যক্তির কাছ থেকে তথ্য সংগ্রহ করে এইটি লিখতে হবে। প্রতিবেদনের ধাপ অনুসরণ করে শেষে চারশো শব্দের মধ্যে তোমাদের প্রতিবেদনটি প্রণয়ন করতে হবে। তো প্রিয় বন্ধুরা, আমাদের হাই স্কুল বা মাদ্রাসায় যে প্রতিবেদন লিখতে বলা হয় সেটি অনেকেই হয়তো এই প্রতিবেদনটি লিখতে পারে না বা বোঝে না কীভাবে লিখতে হয়, তারা তাদের নিয়ম অনুসারে লেখে। কিন্তু আমি এই শিক্ষকতা পেশা ছাড়াও, আমি শিক্ষকতা ছাড়া সরকারি ডিপার্টমেন্ট এলডিজি এলজিইডি তো শিক্ষকতা করছি, সেই সরকারি নিয়ম অনুসারে আমি তোমাদের প্রতিবেদনটি লিখে দিচ্ছি। চলো আমরা উত্তর দেখে নিই, উত্তর কিভাবে লিখব। তো প্রথমেই তোমরা তারিখ লিখবে, তারিখ এক সাত দুই হাজার একুশ, বরাবর প্রধান শিক্ষক এ ওয়াহেদ বালিকা মাধ্যমিক বিদ্যালয় রূপাতলী বরিশাল। এখানে বন্ধুরা তোমরা তোমাদের মাদ্রাসা ঠিকানা লিখবে যে যেই মাদ্রাসায় তোমরা পড়াশোনা করো সেখানে ঠিকানা লিখতে হবে। যেহেতু আমি স্কুলে একজন শিক্ষক, সেই হিসাবে আমি এখানে রূপক নাম হিসাবে তোমার স্কুলের এখানে সম্বোধন করেছি। বিষয় ভূমিকম্পের স্বেচ্ছাসেবক হিসাবে আমার করণীয় সম্পর্কিত প্রতিবেদন। সূত্র এ অবলিক ওয়া অবলিক বা অবলিক মা অবলিক বি অবলিক দুই হাজার একুশ অবলিক দশ, তারিখ তিরিশ ছয় দুই হাজার একুশ। বন্ধুরা, এটা সংক্ষেপ নাম, তোমরা যে মাদ্রাসায় পড়ো সেই মাদ্রাসার নামটি এভাবে সংক্ষেপ লিখতে হবে এবং তারিখ দিতে হবে। তবে একটা কথা যে তোমার এই সূত্র উল্লেখ করলে সেখানে তারিখ কিন্তু অবশ্যই দিতে হবে। এ পর্যায়ে আমরা যা লিখব, জনাব, উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে আপনার সদয় অবগতির জন্য ভূমিকম্পে স্বেচ্ছাসেবক হিসেবে আমার করণীয় বিষয়টির প্রতিবেদন নিম্নে পেশ করলাম। প্রতিবেদকের নাম মহিমা আক্তার, এ ওয়াহেদ বালিকা মাধ্যমিক বিদ্যালয়, রূপতলী, বরিশাল। এ পর্যায়ে আমরা যে প্রতিবেদন দাখিল করছি সেটির উত্তর বলছি। ভূমিকম্প সম্পর্কে প্রতিবেদন। প্রথমেই সূচনা। সূচনায় আমরা লিখেছি, ভূমিকম্প একটি প্রাকৃতিক দুর্যোগ। পৃথিবীর বহু দেশে এবং বহু অঞ্চলে এই প্রবণতা লক্ষ্য করা যায়। সভ্যতার বহু ধ্বংসলীলার কারণ হিসাবে ভূমিকম্পকে দায়ী করা হয়। ধারণা করা হয় গত চার হাজার বছরে ভূমিকম্পের ধ্বংসলীলায় পৃথিবীর প্রায় এক কোটি পঞ্চাশ লাখ লোক মারা গেছে। ভূমিকম্পের নানাবিধ কারণ রয়েছে। বিজ্ঞানীরা মনে করেন যে ভূত্বকের নিচের অংশে তেজস্ক্রিয় পদার্থগুলো থেকে তাপ বিচ্ছুরিত হয়। এই তাপ সঞ্চিত হয়ে পৃথিবীর অভ্যন্তরে পরিচলন স্রোতের সৃষ্টি হয় এবং সেখানে প্রবল শক্তি উৎপন্ন হয়। ভূত্বকের বিভিন্ন অংশে আলোড়ন ও পরিবর্তন সাধন করেছে। এ হলো সূচনার বিষয়। এ পর্যায়ে তোমাদের জানা দরকার যে ভূমিকম্প কি, এইটার উত্তর। তো আমরা উত্তর বলছি, কখনো কখনো ভূপৃষ্ঠের কতক অংশ হঠাৎ কোনো কারণে কেঁপে ওঠে। এ কম্পন অত্যন্ত মৃদু থেকে প্রচণ্ড হয়ে থাকে, যা মাত্র কয়েক সেকেন্ডে স্থায়ী হয়। ভূপৃষ্ঠের এরূপ আকস্মিক ও ক্ষণস্থায়ী কম্পনকে ভূমিকম্প বলে। ভূ অভ্যন্তরে যে স্থানে ভূমিকম্পের উৎপত্তি হয় তাকে ভূমিকম্পের কেন্দ্র ফোকাস বলে। এবার যায় বন্ধু, চারটি দেশের ভূমিকম্পের কারণ এবং উৎস ক্ষয়ক্ষতির বর্ণনা দিতে বলছে। তো আমরা সেখানে উত্তর লিখতেছি, চারটি দেশ বালদিয়াভিয়া ও চিলি। উনিশশো ষাট সালে চিলির বালদাভিয়া অঞ্চলে প্রায় নয় দশমিক পাঁচ মাত্রার প্রলয়ঙ্কারী ভূমিকম্প আঘাত হানে। পরবর্তীতে গবেষকরা জানান যে এই ভূমিকম্পটির শক্তিমাত্রা ছিল প্রায় একশো আটাত্তর গিগাটন। ভূমিকম্পটি ভালদিয়াভিয়া ছাড়াও পার্শ্ববর্তী হাওয়াই দ্বীপও আঘাত হেনেছিল। প্রাথমিক ধাক্কাতেই প্রায় ছয় হাজার মানুষ মারা যায় এ ভূমিকম্পে এবং এক বিলিয়ন ডলার সমপরিমাণ আর্থিক ক্ষতি হয়। তবে ভূমিকম্প পরবর্তীতে আঘাত আঘাতপ্রাপ্ত আরও অনেক মানুষ মারা যায়। এবার যায় শানসি ও চীন।
চীনের শানসি প্রদেশের এ ভূমিকম্পটিকে বলা হয় ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ভূমিকম্প। পনেরোশো ছাপ্পান্ন সালের তেইশে জানুয়ারি চীনের শানসি প্রদেশকে কেন্দ্র করে ভূমিকম্পটি মোট সাতানব্বইটি দেশে একযোগে আঘাত এনেছিল। বেশ কয়েকটি দেশের সমতল ভূমি প্রায় বিশ মিটার ডেবে গিয়েছিল। আশি মাত্রার এই ভূমিকম্পটির শক্তিমাত্রা এক গিগাটন হওয়া সত্ত্বেও এতে প্রায় সাড়ে আট লক্ষাধিক মানুষ মারা যায়। শানসি প্রদেশের মোট জনসংখ্যার ষাট শতাংশ এই ভূমিকম্পে মারা গিয়েছিল। এ পর্যায়ে আমরা বলবো অন্য আরেকটি, যেমন সুমাত্রা ও ইন্দোনেশিয়ায় যে ভূমিকম্প হয়েছিল সেটি দুই হাজার চার সালের ছাব্বিশে ডিসেম্বর ভারতীয় মহাসাগরে সৃষ্ট নয় দশমিক এক থেকে নয় দশমিক তিন মাত্রার ভূমিকম্পটি বত্রিশ গিগাটন শক্তি নিয়ে ইন্দোনেশিয়ার সুমাত্রায় আঘাত হানে। পার্শ্ববর্তী দেশ মালদ্বীপ এবং থাইল্যান্ডেও এই ভূমিকম্পের ধাক্কা লাগে। এ ঘটনায় প্রায় আড়াই লাখ মানুষ রাতারাতি মারা যায় এবং আনুমানিক সাত বিলিয়ন ডলার সমপরিমাণের ক্ষয়ক্ষতি হয়। তবে পরবর্তী সময়ে বিশ্লেষকরা জানান যে ভূমিকম্পটি আট থেকে দশ মিনিট পর্যন্ত স্থায়ী ছিল। এ পর্যায়ে আলাস্কা উপদ্বীপ ভূমিকম্প দুই হাজার বিশ সালে জুলাই মাসে শক্তিশালী এক ভূমিকম্প কেঁপেছে যুক্তরাষ্ট্রের দূরবর্তী পশ্চিম আলাস্কা উপদ্বীপ এলাকা। এর মাত্রা ছিল সাত দশমিক আট মাত্রার এই ভূমিকম্পের পর সেখানে সুনামির সতর্কতা ও সংকেত জারি করা হয়। যুক্তরাষ্ট্রের জিওলজিক্যাল সার্ভে থেকে জানানো হয়েছে, আন্তর্জাতিক মান সময় বুধবার সকাল ছয়টা বারো মিনিটে এই ভূমিকম্প হয়। এই অঞ্চলে উনিশশো চৌষট্টি সালে এক দশমিক দুই মাত্রার ভয়াবহ এক ভূমিকম্প হয়েছিল, যা এখন পর্যন্ত রেকর্ড মাত্রার আর ফল সৃষ্ট সুনামিতে দুইশো পঞ্চাশ জনের বেশি মানুষ মৃত্যু হয়েছিল। এ পর্যায়ে বাংলাদেশ ভূমিকম্পন সম্পর্কে আলোচনা। বাংলাদেশে ভূমিকম্পের কারণ ও ভৌগোলিক অবস্থানগত কারণে বাংলাদেশ ইন্ডিয়ান ও ইউরোপিয়ান প্লেটের সীমানার কাছে অবস্থিত। এ কারণে বাংলাদেশের ভূমিকম্প প্রবণ অঞ্চল। ভূমিকম্প ভূমিরূপ ও ভূ অভ্যন্তরীণ কাঠামোগত কারণে বাংলাদেশে ভূ আলোড়ন জনিত শক্তি কার্যকর এবং এর ফলে এখানে ভূমিকম্প হয়। মানব সৃষ্ট ও প্রাকৃতিক কারণে দেশের কিছু অংশ দেবে ডেবে যাচ্ছে, আবার কিছু অংশ কেঁপে উঠে যাচ্ছে। ভূমিকম্পের সম্ভাবনা বাড়ছে। পাহাড়ি অঞ্চলে ভূমিকম্পের কারণে ফাটলের সৃষ্টি হয়। ভূমিরূপজনিত কারণেও ভূমিকম্পের সম্ভাবনা দেখা দেয়। পাহাড় কাটা সহ মানবসৃষ্ট কারণে বাংলাদেশে ভূমিকম্পের সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশ পৃথিবীর অন্যতম ভূমিকম্প বলয়ে অবস্থিত। বাংলাদেশে ভূমিকম্প হয়ে থাকে টেকটনিক প্লেটের সংস্পর্শের সংঘর্ষের কারণে।
ভূ স্তরের ভূমিকম্প প্রবণ ইন্ডিয়ান প্লেট ও মিয়ানমার সাব প্লেটের মাঝখানে বাংলাদেশ অবস্থিত। ভূতাত্ত্বিকদের মতে বাংলাদেশের অভ্যন্তরে এর পার্শ্ববর্তী বিশেষ করে উত্তর ও পূর্ব দিকে ভূমিকম্প হওয়ার মতো যথেষ্ট ফল্ট বা চুক্তি বিরাজ করছে। এই চুক্তি আসামের ডাউকি ডেঞ্জার চুক্তির সাথে সংযুক্ত। এই ডেঞ্জার ফল্ট লাইনের অবস্থান করছে। বাংলাদেশের সিলেট জেলা উনিশশো উননব্বই সালে ফরাসি ইঞ্জিনিয়ারিং কনসোর্টিয়াম বাংলাদেশের ভূমিকম্প বলয় সংবলিত মানচিত্র তৈরি করেন। এতে তিনটি বলয় দেখানো হয়েছে। প্রথম বলয়কে প্রলয়ঙ্করী, দ্বিতীয় বলয়কে বিপজ্জনক এবং তৃতীয় বলয়কে লঘু বলে বর্ণনা করেছেন। এই বলয় সমূহকে বলা হয় সিসমিক রিস্ক জোন। প্রলয়ঙ্কারী বলয়ে রয়েছে বান্দরবান, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ ও রংপুর। বিপজ্জনক এলাকা হিসেবে ঢাকা, টাঙ্গাইল, বগুড়া, দিনাজপুর, কুমিল্লা, রাঙ্গামাটির অবস্থান। দেশের অন্যান্য অঞ্চল লঘু বলয়ে অবস্থিত। এখানে বন্ধু তোমাদের একটি চিত্র দিতে হবে এবং চিত্রে বলয়গুলির এখানে চিহ্নিত করতে হবে। এরপর বাংলাদেশ ভূমিকম্পের প্রবণ এলাকাগুলিও দেখাতে হবে। এখন স্বেচ্ছাসেবক হিসাবে বাংলাদেশে যদি ভূমিকম্প হয় আমার কি করণীয়? তো আমার করণীয় হিসাবে সকলের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে পারি, ভূমিকম্প হলে তাৎক্ষণিক করণীয় সম্পর্কে সবাইকে সচেতন করতে পারি, আশ্রয় কেন্দ্র এর ব্যবস্থা করতে পারি, দুর্যোগের বার্তা প্রচার করতে পারি, অনুসন্ধান এবং উদ্ধার কাজে নিয়োজিত হতে পারি, প্রাথমিক স্বাস্থ্য সেবা দান করতে পারি, ত্রাণ সামগ্রী প্রদানের সহায়তা করতে পারি। তো বন্ধুরা, এই ছিল আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিসরের পঞ্চম অ্যাসাইনমেন্টের উত্তর। তোমরা এখানে একটু উপসংহার লিখতে পারো। উপসংহারে আমরা এই সিদ্ধান্তের উপনীত হতে পারি যে ভূমিকম্প হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, যেটা আল্লাহ কর্তৃক প্রদত্ত। ভূমিকম্প নিয়ে অনেক গবেষণা আলোচনা হচ্ছে, কিন্তু এর সঠিক এখনও কারণ ভালোভাবে ব্যাখ্যা করা যায়নি বা এর কীভাবে প্রতিরোধ করা যায় তারও ভালোভাবে বিস্তারিত বিজ্ঞানভিত্তিক এখনও আবিষ্কৃত হয়নি। তো এ পর্যন্তই আমরা এখানে শেষ করব। তোমরা এই প্রতিবেদনটি ভালোভাবে দেখবে এবং শুনবে, এবং যদি তোমাদের এই প্রতিবেদনটি ভালো লাগে তো অবশ্যই বন্ধুরা তোমরা খাতায় সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাতায় তুলবে এবং মাদ্রাসায় জমা দিবে। আশা করি তোমরা উত্তর নাম্বার পাবে। আর বন্ধুটি, আমি অনুরোধ করবো একজন শিক্ষক হিসাবে যে আমার এই প্রতিবেদনটি সার সংক্ষেপ হিসাবে সহজভাবে আমি অল্পের ভিতরে লিখে দিয়েছি। তোমরা অন্য অন্য অ্যাসাইনমেন্টের সাথে এটা যাচাই করে লিখবে। যদি আর ভালো লাগে তবে সে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমার প্রিয়ভাজন বন্ধুদেরকেও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করবে, যাতে পর্বের সময় তোমাদের নূতন অ্যাসাইনমেন্ট আসলে আমি সুন্দরভাবে এবং সংক্ষিপ্ত করে পৌঁছে দিতে পারি। তার জন্য বেল বাটন অন করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।